অন্যের প্রাপ্যকে নিজের করে নেওয়ার লোভ যেখানে অনেকের মধ্যেই কাজ করে, সেখানে লালমনিরহাটের হাতীবান্ধা থানার পুলিশ সার্জন সোহাগ চৌধুরী দেখালেন এক ভিন্ন চিত্র। দায়িত্ব পালনের ফাঁকে কুড়িয়ে পাওয়া চুয়াল্লিশ হাজার টাকা নিজের কাছে না রেখে প্রকৃত মালিকের হাতে তুলে দিয়ে তিনি কেবল একজন পুলিশ কর্মকর্তাই নন, একজন সৎ ও মানবিক মানুষের উদাহরণও স্থাপন করলেন।
ডিউটি চলাকালীন সময়ে আমার মেডিকেল মোড় অবস্থানে অবস্থানকালে যখন ডিউটি করতেছিলাম, একটা সার্টেন অ্যামাউন্ট অফ টাকা আমি আমার বাইকের পাশে কুড়ায় পাই। ওখানে হচ্ছে উপস্থিত বেশ কয়েকজন লোকজনের বলি কার টাকা, তো ওনারা হচ্ছে স্পেসিফিকভাবে বলতে না পারায় আমি ওদেরকে বলি যে যদি কেউ বলতে পারে যে এই টাকাটা কার, আপনাদের কাছে আসে, তাহলে আমার কাছে পাঠিয়ে দেবেন। পরবর্তীতে হচ্ছে টাকার মালিক যিনি, উনি আসেন, আসে আমার সঙ্গে যোগাযোগ করেন। আমি হচ্ছে ওসি স্যারের সহ ওনাকে টাকাটা ফেরত দিতে পেরে আমি নিজেকে নিজের ভালো লাগতেছে এবং আমার মনে হয় যে ওনারও খুব একটা উপকার হয়েছে। হয়তো অন্য কেউ পেলে এই টাকাটা ওনারও উঠাতে কষ্ট হতো।
রোববার হাতীবান্ধা মেডিকেল মোড়ে দায়িত্ব পালনকালে ব্যবসায়ী আব্দুল হাকিমের উত্তোলনকৃত টাকা মাটিতে পড়ে যায়। ভাগ্যক্রমে তা খুঁজে পান সোহাগ চৌধুরী। মুহূর্তেই টাকাগুলো নিজের করে নেয়ার সুযোগ থাকলেও তিনি তা করেননি, বরং প্রকৃত মালিককে খুঁজে বের করে হাতীবান্ধা থানার ওসি মাহমুদুন নবীর উপস্থিতিতে টাকাগুলো ফেরত দেন। এই ঘটনাটি শুধু টাকা ফেরত দেয়া নয়, এটি মানুষের মনে নতুন আস্থা জাগিয়েছে। বাংলাদেশের পুলিশের প্রতি সাধারণ মানুষের বিশ্বাস আরও দৃঢ় করেছে। স্থানীয়রা বলছে, এমন পুলিশ সদস্য থাকলে মানুষের আস্থা বহুগুণ বাড়বে। আজকের এই ঘটনাই প্রমাণ করে সত্যতা এখনও বেঁচে আছে, মানবিকতা টিকে আছে। পুলিশ সার্জন সোহাগ চৌধুরীর সততা নিঃসন্দেহে অন্যদের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে। পাবলিক বাংলা, লালমনিরহাট।
স্যার ওখানে বলে আসছে যে টাকাটা আমি পাইছি, টাকাটা আমার পকেট থাকলো, যদি কেউ টাকাটা তথ্য দিতে পারে সে টাকাটা নিয়ে আসবে থানা থেকে। তো ওইদিকে আমার লোক আমাকে বললো, আমি এই জন্য এই থানাতে আসছি। না, পুলিশ খারাপ কি সব পুলিশ কি ওইরকম পুলিশ নাকি খারাপ নাকি? ভালো মন্দ তো আছে না, তারপরে তো পুলিশ ডাকতে ডাকতে পুলিশ কাজ করছে। করবো আর কি করবো, আমার তার আগে এখানে আর কিছু নাই। যে ভাই আমি আমার ভাই মন থেকে ভাই।